এভরিওয়ান, তোমরা আমার স্ক্রিনের উপর যে ভিডিওটা দেখতে পারতেছো, এই ভিডিও দেখো আমার ম্যানটা কিন্তু অত্যন্ত দ্রুতভাবে ইমোটটা দিচ্ছে। তো এটা কিন্তু কোনো প্যানেল ইউজ করে আমি এখানে ভিডিও করে নাই, আবার কোনো ক্যাপকাট দিয়ে কিন্তু স্ক্রিপ্ট টেস্ট করেও কিন্তু ভিডিওটা করে না। এখানে ক্যাপকাটের শুধু জাস্ট একটা ইফেক্ট অ্যাড করে দিলে এরকম এডিট দেওয়া শুরু করবে। তো এই জন্য তোমরা চলে যাবো তোমাদের ফোনে। ফোনে আসার পর এখান থেকে তোমাদের ক্যাপকাট অ্যাপসটি সর্বপ্রথম ওপেন করবা। ক্যাপকাট অ্যাপসটি ওপেন করার পর এখান থেকে তোমাদের যে ভিডিওটা করতে চাও এখানে সেই ভিডিওটা সিলেক্ট করে নিবা। তো আমি আমার এই ভিডিওটায় আমি সেই ইফেক্টটা অ্যাড করতে চাই, আমি আমার এই ভিডিওটায় দ্রুত ইমোট দিতে চাই। তো এই জন্য আমরা এখানে সেই ইফেক্টটা অ্যাড করব। নিচে তোমরা ইফেক্ট নামে অপশন ইফেক্টে ক্লিক করবা, তারপরে এখানে তোমার ভিডিও ইফেক্ট আছে, ভিডিও ইফেক্টের উপর ক্লিক করবা। ভিডিও ইফেক্টের উপর ক্লিক করার পর এদিকে তোমার নাইট ক্লাব নামে একটা অপশন পাবে, নাইট ক্লাবের উপর ক্লিক করবা। নাইট ক্লাবের উপর ক্লিক করার পর এখানে তোমাদের এই সার্চ বারে তোমরা ক্লিক করবা। সার্চ বারে ক্লিক করে এই জায়গা টাইপ করবা স্টক ফ্রেম, STUCKFREM। এদিকে স্টক ফ্রেম লেখার পর নিচে সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করবা। সার্চ বারে ক্লিক করার পর এখানে তোমাদের সর্বপ্রথমে তোমরা স্টক ফ্রেমের অপশনটা তোমাদের চলে আসবে। স্টক ফ্রেমের অপশনের ওই অপশনের উপর তোমরা ক্লিক করবা। ক্লিক করার পর নিচে ব্যাক বাটন আছে, তোমরা ব্যাক বাটনে ক্লিক করবা। তারপরে টিক মার্কে তোমরা টিক ক্লিক করবা। টিক মার্কে ক্লিক করার পর এখানে তোমাদের স্টক ফ্রেমটা অ্যাড হয়ে যাবে। আগে ক্লিক করার পর আমাদের দেখো এখানে কিন্তু স্টক ফ্রেমটা অ্যাড হয়ে গেছে অলরেডি। আমাদের ইমোটটা কিন্তু দ্রুত গতিতেই দেওয়া শুরু করতেছে। তো আমরা যদি এটা আরও স্পিড করতে চাই, এইখানে জাস্ট শুধু স্পিডটা একটু বাড়িয়ে দিবা। তারপরে দেখো আমাদের কত জোরে দেয় ইমোট। এখানে আমাদের যত স্পিড দিতে চাও তোমরা তত স্পিড দিতে পারবা, আবার যদি মনে করো কম দেবো তাই দিতে পারো। তো এইখানে ধরো আমি এইখানে শুধু এইটুকু রাখলাম, তারপরে এইটা আমি আবার একটু কপি করব, কপি করে আবার এইখানে দেবো। তারপর ফার্স্টের থেকে আমার একটু জোরে জোরে ইমোট দিবে, তারপরে এখান থেকে আবার আমার এখানে জোরে জোরে ইমোট দিবে। তো এটা যদি আমি একটু জোরে দিয়ে দিই, তো দেখো এখানে কিন্তু আমাদের জোরে জোরে দিচ্ছে। তো এইভাবে তোমাদের এইখানে তোমরা যেখান থেকে জোরে জোরে ইমোট দিতে যাও, শুধু জাস্ট এটা একটু কপি করে নিয়ে যাক, শুধু সেইখানে তোমরা বসায় রাখবা। এইবার তোমাদের ভিডিওটি সেভ করার জন্য উপরে দেখো সেভ অপশন আছে, সেভ অপশনে ক্লিক করো। ক্লিক করে এখান থেকে তোমাদের ভিডিওটি সেভ হয়ে তোমাদের গ্যালারিতে চলে যাবে। তো আজকে ভিডিওটা এতটুকুই ছিল, আল্লাহ হাফেজ।